এবার যে খবরের দিকে নজর রাখবো, হলদিয়াতে পঁচিশ হাজার ছেলে মেয়ের চাকরি হবে। হলদিয়াতে একটা বড় ইকোনমিক করিডোর হবে, মৎস্যজীবীদের মৎস্য হাব তৈরি হবে, অনেক মৎস্যজীবী কাজ হবে, ইকো ট্যুরিজম একটা ইন্ডাস্ট্রি হবে। হলদিয়ার সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করলেন। দেখুন সেই ছবি akheriganj_news চ্যানেলের পর্দায়, কি বলেছেন তিনি বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমরা এখানে একটা বড় ইকোনমিক করিডোর করতে যাচ্ছি, যেটা ডানকুনি হলদিয়া, ডানকুনি রঘুনাথপুর হয়ে হলদিয়াতে আসবে। অর্থাৎ প্রচুর টাকার সংস্থান হবে এবং অনেক ইন্ডাস্ট্রি এখানে তৈরি হবে। আমি নয়াচরে মৎস্য হাব তৈরি করে দিচ্ছি, অনেক মৎস্যজীবীদের কাজ হবে, ইকো ট্যুরিজম একটা ইন্ডাস্ট্রিও হবে। হলদিয়াতে তাজপুর পোর্ট হচ্ছে, সেখানেও পঁচিশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, পঁচিশ হাজার ছেলে মেয়ের চাকরি হবে। ইতিমধ্যেই হলদিয়াতে সতেরো হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়েছে এবং এক লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান হয়েছে।